৭৫ টাকায় ১৫টি কলম কিনে ৯০ টাকায় বিক্রয় করলে শতকরা লাভ কত? এখানে ১৫টি কলমের ক্রয় মূল্য দেওয়া রয়েছে ৭৫ টাকা এবং ১৫টি কলমের বিক্রয় মূল্য দেওয়া রয়েছে ৯০ টাকা। সুতরাং লেখা যায় ক্রয় মূল্য সমান সমান ৭৫ টাকা এবং বিক্রয় মূল্য সমান সমান ৯০ টাকা। অর্থাৎ ১৫টি কলম কিনে মোট লাভ হয় ৯০ মাইনাস ৭৫ টাকা। এটিকে হিসাব করলে পাওয়া যায় ১৫ টাকা। সুতরাং আমরা বলতে পারি ১৫টি কলম ৭৫ টাকায় কিনে ৯০ টাকায় বিক্রি করায় ১৫ টাকা লাভ হয়। সুতরাং এটিকে শতকরায় কনভার্ট করলে আসে ৭৫ টাকা ক্রয় মূল্য হলে লাভ হয় ১৫ টাকা। সুতরাং ১ টাকা ক্রয় মূল্য হলে লাভ হয় ১৫ ডিভাইড বাই ৭৫ টাকা। সুতরাং যেহেতু আমরা শতকরায় কনভার্ট করছি, কাজে এখানে ১০০ টাকা ক্রয় মূল্য হলে লাভ হয় ১৫ ডিভাইড বাই ৭৫ গুণন ১০০ টাকা। এটিকে হিসাব করলে পাওয়া যায় ২০ টাকা। সুতরাং বলা যায় ১০০ টাকা ক্রয় মূল্য হলে লাভ হয় ২০ টাকা, অর্থাৎ শতকরা লাভ সমান সমান 20%। সুতরাং শতকরা লাভ সমান সমান 20%।